আজকের পার্সেলটা চলে যাচ্ছে এক রোম্যান্টিক হাজবেন্ড শহীদ ভাইয়া, শহীদ ভাইয়ার পক্ষ থেকে তার রাগী বউ নুসরাত আপুর জন্য। ভাবতেই অবাক লাগে যে মানুষ মানে বউ পেয়ে যাওয়ার পরেও কি এত বেশি ভালোবেসে মানে বাসতে পারে, এত বেশি রোম্যান্টিক হতে পারে, রাগ ভাঙানোর জন্য কি গিফট দিতে পারে। মানে খুব অবাক লাগে যে মানুষের সম্পর্কগুলো মাঝে মাঝে দেখি এত এত ভালো লাগে, মানে মানুষের ভালো দেখতেও ভালো লাগে আসলে। যেখানে আজকাল মানে প্রত্যেকটা কাপলের মধ্যে বিয়ের পরে মেইনলি রিলেশনশিপে আসলে সবাই মধু, বিয়ের পরে হচ্ছে দেখা যায় আসল চেহারা। দুইটা মানুষ একসাথে থাকলে বোঝা যায় যে দুইটা মানুষ আসলে কিরকম, একসাথে থাকলেই সেটা বোঝা যায়। দূরে দূরে পাওয়ার আপনাকে যতক্ষণ না পাবে ততক্ষণ এক রকমের ব্যবহার, আপনাকে পেয়ে ফেললে আরেক রকমের ব্যবহার। এই যে এই জামানায়ও এই যুগেও এত রোম্যান্টিকভাবে যদি আপনার কেউ রাগ ভাঙায় বা সেই মানুষটা যদি হয় আপনার হাজবেন্ড, উফ, আপনি আসলে অনেক লাকি আপু। ভাইয়ার চিরকুটটা একদম লাস্টে আমি অ্যাড করে দিব। অ্যান্ড ভাইয়া বারবারই বলেছে তার ময়না পাখির জন্য তার খুব মায়া লাগে, তার সে অনেক ভালোবাসে, অনেক মায়া করে তার ময়না পাখিকে। ভাইয়া হচ্ছে অনেক বেশি ভালোবাসে আপুকেও, কিন্তু সেটা প্রকাশ করতে পারে না, কিন্তু অনেক অনেক ভালোবাসে। ভাইয়া চায় যে আপু যাতে কথায় কথায় ভাইয়াকে ব্লক না মারে, ব্লক মারলে ভাইয়ার অনেক কষ্ট হয়, এটা খুব স্বাভাবিকই। কিন্তু মেয়ে মানুষ কিন্তু একটু ঘাটতারা হবে, একটু রগ বাঁকা হবে, এরকমই। এটা আসলে মানে মেনে নিতে হয়। মেনে নিচে দেখেই তো আসলে রাগ করছে তাই ভাঙানোর জন্য গিফট পাঠাচ্ছে। মানে চিন্তা করেন আপনি রাগ করেছেন, সেখানে যেখানে আমাদের পার্টনাররা মানে সেটা বুঝতেও চায় না, মানে সেটার কোনো পাত্তাই দেয় না। রাগ করছে তো ওভাবে উনি ওনার মতন আরও রাগ করে বসে থাকে, গাল ফুলায় বসে থাকে। তো সেখানে আপনার রাগটাকে বুঝে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা, দুষ্টু দুষ্টু কথা বলবে, আবার গিফটও পাঠাবে। ওয়াও, মানে এত রোম্যান্টিক যদি হয় ভালোবাসার মানুষটি, তাহলে জীবনে আর কি চাই বলুন তো। তো বউয়ের জন্য কিন্তু প্রথমে খুব সুন্দর একটি ব্যাগ, অনেকগুলো নেলস, পরে লিপটাকে যাতে আরও বেশি সুন্দর করা যায় জোজোয়ের লিপ মাস্ক, দুইটা সুন্দর সুন্দর হেড পিস, কানের দুলের সেট, পারফিউম দুইটা, দুই বক্স একই রকমের দুইটা পারফিউম, তারপরে আরও একটা সুন্দর ব্যাগ, এই সুন্দর ফ্লোরাল আমব্রেলাটা, এটা এত সুন্দর, এটা ফটোশুটের জন্য খুব সুন্দর, বৃষ্টি বাদলে ইউজ করতে পারবে। আপু মনে হয় অনেক বেশি ফেক নেলস লাভার, তাই দেখলাম ভাইয়া অনেকগুলো সুন্দর সুন্দর নেলস চুজ করেছে। এই নেলসগুলো হচ্ছে আমার কালেকশনের সব থেকে সুন্দর সুন্দর নেলস। এই আমার হাতে যে নেলসটা দেখতে পাচ্ছেন এটা আর মাত্র নয় পিস আছে, মানে এটা সবই শেষ হয়ে গেছে, এত বেশি চলছে। পরে এই যে একটা খুব সুন্দর ব্রেসলেট, এই ফিঙ্গার রিংটা অনেক সুন্দর, এটা স্টকে খুব কম পরিমাণ আছে, অফারে একশো বিশে আছে। তারপরে এই ব্রুচটা তার পরির জন্য, এটা একটা পরি ব্রুচ তার পরির জন্য। তারপরে কয়েকটা ফিঙ্গার রিংস নিয়েছে, প্রথমে এই উইংস ফিঙ্গার রিংটা নিয়েছে, তারপরে এইটা হচ্ছে ল্যাভেন্ডার বা পার্পলের মধ্যে একটা বড় টাইপের ফিঙ্গার রিং, তারপর পিঙ্কের মধ্যে এইটা। এই ডায়মন্ড কাট ফিঙ্গারিংগুলো কিন্তু ছোট বড় করা যায়। তারপর এই ফিঙ্গারিং যেটা পার্ল, এটা খুবই ভাইরাল একটা ফিঙ্গারিং।
তারপর একটা ছোট্ট কিউট হালাল পারফিউম, এইটা হচ্ছে মানে কি বলবো, এটার পাঁচ থেকে ছয় ঘন্টা আপনার এটা কভারেজ দিবে। তারপর আরেকটা ফিঙ্গারিংয়ের সেট, একটা খুবই রয়্যাল একটা কি বলবো খুব সুন্দর একটা ওয়াচ সেট। ওয়াচের সাথে কিন্তু পাশের ব্রেসলেটটা একদম সাথে ফ্রি থাকে। সো ওয়াচ অ্যান্ড ব্রেসলেটের কম্বোটা খুব কম প্রাইসে আমাদের প্রাইস মানে আমাদের পেজে পাবেন। তারপর দুইটা সেম সেম চুড়ি, এখানে হচ্ছে টোটাল কয় ডজন, চার ডজন চুড়ি আছে, মানে একটা সেটে দুই ডজন করে চুড়ি থাকে। তারপরে এই যে আইস রোলার, এটা স্কিন কেয়ারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এটাও নিয়ে নিয়েছে। মানে প্রিয়তমার skin care skin care product দিবেন এমন কি হয়, স্কিনটা সবসময় ভালো থাকবে, এটাই তো সবাই ভালোবাসে মানুষরা চাবে। তারপর আরও একটা ফিঙ্গারিং, একটা নো স্পোর্টস স্ট্রিপ নিয়েছে, যাতে নাকের যে আমাদের হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হেডসগুলো আছে এগুলো যাতে তুলে নিয়ে আসতে পারে। তারপরে একটা খুব কিউট গরম, এখন যে গরম পড়েছে লোডশেডিং হয় প্রায় প্রায়, বাহিরেও ইভেন মেকআপ সেট করার ক্ষেত্রেও কিন্তু এইটা খুবই ইম্পর্ট্যান্ট। এটার মধ্যে লাইটও আছে আবার ফ্যানও আছে। তারপর একটা বেনি হেয়ার ব্যান্ড, এটা পরলে মনে হয় যে আপনি আসলে আপনার আসল চুল দিয়ে বেনি করে রাখছেন, এত কিউট লাগে। তো ভাইয়ার রিকোয়ারমেন্ট ছিল যে ডালাতে পুরোটা সাজায় দিতে হবে। আমি কোনো রকম ডালাতে মানে রেখে আপনাদেরকে দেখাইলাম, কিন্তু ডালাটা কিন্তু আমরা অনেক সুন্দর করে সাজাই দিছি। এভাবে করে রেখে এর উপর আমরা বাবল পেপার দিয়ে প্যাঁচায় প্যাঁচায় তারপরে আবার ব্যাগের ভিতরে ঢুকাইছি। খুব সুন্দর করে আমরা প্যাকেজিংটা করে দেওয়ার ট্রাই করছি। আর এটা আপনাদের জন্য ডেমো আর কি, এমনিতে দেখালাম সবগুলো রেখে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক ধরনের ডালাও পারচেস করতে পারবেন। ভাইয়ার কিছু মনের কথা বা আপুর জন্য, সো এটা আমি অ্যাড করে দিলাম। ভাইয়ার পাখিটাকে এটাই ভাইয়া চাচ্ছে যে ভাইয়াকে যাতে কিছু হলে ব্লক না করে। ভাইয়া অনেক বেশি ভালোবাসে, ভাইয়া আপুকে ছাড়া থাকতে পারবে না, বাট প্রকাশ করতে পারে না। অনেক অনেক দিন আপনাদের ভালোবাসাটা এইভাবে থাকুক। আমরা অনেক অনেক দোয়া এবং শুভকামনা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।